খাও খাও খাও। Wow wow.
আমাদের বাড়ির কুকুর, তো একটা পিঠা খাওয়াচ্ছি। ওয়াই।
গুড মর্নিং বন্ধুরা, New vlog video তে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, আজকের দিনটিও খুব স্পেশাল। তো বন্ধুরা, আজকের স্পেশাল দিনটি সবারই ভালোভাবে ভালোভাবে সুস্থভাবে দিনটি যদি কাটে। তো বন্ধুরা, আজকের স্পেশালি দিনটি হয়েছে বন্ধুরা, আজকের স্পেশালি দিন সংক্রান্তি আজকে। তো সকাল সকাল উঠে স্নান করে আমাদের পিঠা খেতে হয়, তো এটা তো সবাই অবশ্য জানোই। তো বন্ধুরা চলো সবার প্রথমে ঘুম থেকে উঠে নিই, ঘুম থেকে উঠে নিয়ে চানটা করে নিই, চানটা করে পিঠা খাবো। চলো তোমাদেরকে দেখাচ্ছি কি কি করে ঠাকুমা পিঠা বানাচ্ছে, সেটাও দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা সবার প্রথমে আগে উঠে নিই। তো বন্ধুরা সকাল সকাল স্নান করবো, কি ঠান্ডা বন্ধুরা, ল্যাপের তল থেকে উঠতে মন চায় না। চলো তারপরেও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, এই তো কি ঠান্ডা বন্ধুরা, এখন স্নান করব। চলো সবার প্রথমে আগে দেখি কি কুয়াশা বন্ধুরা, ব্যাকগ্রাউন্ড দিয়ে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি বন্ধুরা। দেখো বন্ধুরা কি কুয়াশা, এর মধ্যে এখন চান করবো, চান করে পিঠা খাবো, বাহ क्या মজা হ্যাঁ বন্ধুরা। চলো বন্ধুরা আগে চানটি করে নিই, কলে চান করবো। ও ঠান্ডা লাগে বন্ধুরা। তো বন্ধুরা আমরা এখন চানটা করে নিই, ঠান্ডার মধ্যে ঠান্ডা কুলকুল, আগে গরম জল ভিড় করে নিই। বাবা কি ঠান্ডা গো! ও বন্ধুরা সেই ঠান্ডা, সেই এত ঠান্ডা কেরে, পুষ মাসের ঠান্ডা এত ঠান্ডা হইব কেরে? এ আগুন লাগাও রে, বড় করে আগুন লাগাও, ঠান্ডা লাগে ঠান্ডা।
তো বন্ধুরা আমার স্নান করা কমপ্লিট। চলো ঠান্ডা লাগতেছে, আগে জামা কাপড় পাল্টিয়ে আগুন তাপ। তো বন্ধুরা স্নান করা কমপ্লিট, এখন আগুন তাপাবো, খুবই ঠান্ডা। তো চলো আগে জামা কাপড়টা পাল্টিয়ে নেই। তো বন্ধুরা স্নান টান করা সব কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমি একদম রেডি, প্যান্ট জামা পিঁধে এখন একটু আগুন তাপাবো, আগুন। তো বন্ধুরা সকাল সকাল আজকে সকাল সকাল কে চান করেছো কমেন্টে বলে দেবেন, আর কে কে চান করেনি তাও কমেন্টে বলে দেবেন। তো চলো এখন মুখ টুক ধুয়ে নেব, দাঁতটা ব্রাশ করি। সেভিং ব্রাশে কোলগেটটা ভরিয়ে নিলাম, তো এখন করব। চলো। তো বন্ধুরা মুখ টুক ধুয়ে নিলাম, দাঁতগুলো দেখো একদম চকচকা করে নিলাম। তো কমেন্টে বলে দেবেন আমার দাঁতগুলো কেমন চকচকা হয়েছে, কারণ পিঠা খাবো তো। তো চলো মুখ টুক ধুয়ে নিলাম, এখন মুখ টুক পুছে নিই। দেখো ঠাকুমা এখন কি করছে। তো ঠাকুমা বাঁধাকপি দিয়ে কী করবে?
সিঙ্গারা বানাবো,
সিঙ্গারা বানাবে। তো সিঙ্গারা পিঠা হবে। তো ঠাকুমা এখন বাঁধাকপি পলে নিচ্ছে। তো দেখতে পাচ্ছ হাত কি স্পিরিট। তো এটাতে কি কি দিবা ঠাকুমা?
আলু, তারপরে গাজর
আলু দিবে, গাজর দিবে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
দিয়ে
তো বন্ধুরা আমি এখন রান্না করে ঢুকেছি পিঠা খাওয়ার জন্যে। তো দেখি ঠাকুমা খুব সকালে উঠে, আজকে পাঁচটার দিকে উঠে পিঠা বানিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন ব্যাক ক্যামেরা দেখো তেলের পিঠা এগুলা। তো আরও ও বন্ধুরা এগুলাকে বলা হয় মালপোয়া, তেলের পিঠা, তেলের পিঠা বলা যায়, মালপোয়া বলা যায়।
তেলে পিঠা মালপোয়া কো।
তো ঠাকুমা এগুলো কখন বানাইছো?
হ্যাঁ, কয়টার পাঁচটার সময় বানাইছি।
কখন? সকালে পাঁচটায়। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা সকালে পাঁচটার দিকে বানিয়েছে এই পিঠাগুলো। এই যে কি সুন্দর দেখতে। তো এখন খেয়ে দেবো কীরকম লাগে। তো বন্ধুরা টেস্টি করে দেখি আগে।
ওয়াও। তো বন্ধুরা, আজকের দিনে কার কার বাড়িতে পিঠা হয়েছে আর কার কার বাড়িতে পিঠা বানানো হচ্ছে না, যাদের বাড়িতে বানানো হচ্ছে না অবশ্যই আমাদের বাড়িতে এসে খেয়ে যাবেন।
এই যে পুষ্ণা সংক্রান্তি, পুষ্ণা সংক্রান্তি,
তো বন্ধুরা, আজকে হয়েছে পুষনার সংক্রান্তি, তার জন্যে আজকে পিঠা বানানো হয়েছে। পিঠা খেতে লাগে আজকের দিনে। তো <clears throat> আজকে আগে একটা টেস্ট করে নিলাম। চলো আগে নিয়মেরটা নিয়মেরটা খেয়ে নিলাম, মুখ টুক দেওয়া শেষ, সব কিছু কমপ্লিট। তো খুব টেস্ট হয়েছে বন্ধুরা। আগে খাওয়া দাওয়া করে পরে কথা বলছি। ওয়াও ওয়াও, খাও খাও খাও। বন্ধুরা, পিঠাগুলো খুবই টেস্ট হয়েছে, তার জন্য আমি বাটির মধ্যে আরও কিছু নিয়ে নিলাম। আমি আগে দুই একটা খেয়ে নিয়েছি, আরও নিয়ে নিলাম। সেই টেস্ট টেস্ট হয়েছে, তার জন্যই তো দাঁতগুলো খুব পরিষ্কার করে নিলাম। চলো পিঠাগুলো খাই। আর ঠাকুমা সিঙ্গারা বানাবে, সিঙ্গারা পিঠা বানাবে, সেটা দেখাচ্ছি পরে, টেনশন করবেন না, আমি খাওয়া দাওয়াটা করি। আমাদের বাড়ির কুকুর, তো একটা পিঠা খাওয়াচ্ছি। ওয়াই, ও চাকাচাক মেরে দিয়েছে। তো বন্ধুরা, এখন আমাদের সিঙ্গারার যে পিঠা হবে সেটা এখনই চালু হয়ে গেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। চলো, সিঙ্গারা বানানোর জন্য সবজি রেডি তৈরি, তো মা বানিয়েছে সিঙ্গারা, আরে সরি সবজি। তো এই যে ঠাকুমা, এটা কি ঠাকুমা?
এটা চাইলের গুঁড়ি
চালের গুঁড়া। তো এটা দিয়ে এখন পিঠা হবে, সিঙ্গারা হবে। এই যে সবজি। তো চলো তোমাদেরকে সিঙ্গারা বানানো দেখাচ্ছি, ঠাকুমা কিভাবে বানায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সবজির পিঠা, এই যে বাঁধাকপি দিয়ে যে সবজিটা করা হয়েছে এই সবজির পিঠা এগুলা।
সবজি
এই দেখুন কি সুন্দর স্পেশাল স্পেশাল সিঙ্গারা, এই যে ঠাকুমা বানাচ্ছে।
দেখতাছে।
তো বন্ধুরা এই দেখুন পুলি পিঠা হয়ে গেছে, মা আরও ভাজতেছে।
তো বন্ধুরা, সিঙ্গারা ঠাকুমা সেরকমভাবে বানাতে পারে না, তার জন্য সিঙ্গারা বানানো হয় নাই, দোকানের মতন হয় না।
ও দোকানের মতন হয় না,
তো সিঙ্গারা না বানিয়ে এই যে ছাপা পিঠা বান ছাপা পিঠাগুলো বানাচ্ছে, পুলি পিঠা, এগুলোর ভিতরে ইয়ে তরকারি দিয়ে দিচ্ছে আর দিয়ে বানাচ্ছে।
তরকারি দিয়ে।
তো দেখতে পাচ্ছেন এই তো এরকম হচ্ছে। তো সবার প্রথমে আমি বনিটা করে দেখো, হোক হোক। আজকে সকাল থেকে খালি পিঠাই খাচ্ছি, এখন সাড়ে বারোটা বাজে বন্ধুরা, খালি পিঠাই খাচ্ছি
তাহলে তো রাতের কাম বাটি দিতে সরম লাগে।
দেখো তো রাত করে ঠান্ডা মধ্যে কেটা কি করে, মধ্যে তো একটু ঠান্ডাটা কম।
বন্ধুরা, সে গরম। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, সকাল থেকে অনেক ভিডিও করেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রচণ্ড শেয়ার করে দেবেন। আর কে কে কাদের কাদের বাড়িতে পিঠা বানিয়েছো বানিয়েছে আর কাদের বানায়নি কমেন্টে বলে দেবেন। সবাই সবাইকে নিমন্ত্রণ আছে, সবাই এসে আমাদের বাড়িতে পিঠা খেয়ে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। তো পৌষ সংক্রান্তির ভিডিওটা এটাই ছিল। তো tata, bye bye, see you.